আজকে হলো রবিবার, আর আজকে আমাদের দুপুরের মেনুতে আজকে চিকেন তো হবে, আর তার সঙ্গে সঙ্গে হবে হলো এই যে খয়রা মাছ। আজকে খয়রা মাছ দিয়ে একদমই হালকা পাতলাভাবে রান্না করবো, খুবই হালকাভাবে, তেল মশলা সবই কম কম দিয়ে। যাই হোক, ভিডিও প্রথম বলবো, আমার ভিডিও দেখে মানে যে যেখান থেকে দেখছে বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। মাছের সাই এই মাছটা দেখে মনে হচ্ছে ডিম হবে। যাই হোক, নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই মাছগুলো কিন্তু পুরো ইলিশ মাছের মতোই লাগে খেতে। আর এক ধরনের খয়রা মাছ পাওয়া যায় যেটা একটু সরু মতো, ওর থেকে যেন এই মাছটা বেশি ভালো লাগে। এবার একে একে ভেজে নেওয়ার পালা। তার আগে কড়াই গরম করে তেল দিয়ে দেবো, সাদা তেলে ভেজে নেব। আজকে যেহেতু রবিবার, আর রবিবার ছুটির দিন, বাড়িতে যেন সারাক্ষণ বাচ্চাদের চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি সারাদিন লেগেই আছে। আর সারা সপ্তাহে তো স্কুলে যায়, ছুটির দিনগুলোতে ওদের খুব মজা। এবার ভেজে নিই, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। এই মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো। এই যে ঢ্যাঁড়স, আলু, শিম, কাঁচা লঙ্কা কেটে তেলে করে ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো, খুব বেশি নয়, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো সামান্য জল। জলটা দিলাম এই কারণে কারণ লেগে লেগে যাচ্ছিলো, জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই তো ঝোল ফুটে গেছে, এর মধ্যে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
আর মানে ঝোলটা আজকে একদম ঝোল ঝোল করবো না, মানে হালকা গা মাখা মাখা মতো করবো, যার জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। মাছগুলো অল্প দিয়ে দিচ্ছি যাতে নরম হয়। আর দিয়ে দিলাম এটা হলো জিরে বাটা, একদম অল্প পরিমাণে। আর ছিল যে এটা মাছ ভাজার তেলটাও উপরে দিয়ে দিলাম। আর এবার হবে চিকেন। কড়াতে সরষের তেল গরম করে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সেই মাংসটা, আলু দেবো। আলু দিলে খুব মানে খুবই ভালো, মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভেজে নিয়েছি একই সঙ্গে। আর এই যে আদা পেঁয়াজ রসুনের পেস্ট দেবো, আদা পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে, জিরে শুকনো লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে এই যে দিয়ে দিলাম মাংসের উপরে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে নেওয়ার পালা। কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে গরম মশলা ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি চিকেন কারি। তারপর আর ভিডিও করা হয়নি, এবার খেতে বসে পড়েছি। যাই হোক, খয়রা মাছ আর মাংস ছিল আজকে দুপুরের রেসিপি। আজকের মতো এইটুকু।